নমস্কার বন্ধুরা, মাছের ডিমের একটি ইউনিক রেসিপির সাথে আমার চ্যানেল just jaboতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মনিকা, আজ করে দেখাবো মাছের ডিমের ঝুড়ির রেসিপি। আমরা তো মাছের ডিমের পকোড়া, বড়া অনেক কিছুই বানাই, কিন্তু তার থেকে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি রান্না হলো এই মাছের ডিমের ঝুড়ি। আজকের রেসিপি আমরা এখন শুরু করছি। প্রথমেই যেটা করব, মাছের ডিমটাকে একটু সেদ্ধ করে নেব। সেই জন্য আমি একটি পাত্রে জল নিয়েছি, তার মধ্যে মিশিয়ে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। নুন হলুদটা জলে ভালো করে মিশিয়ে নিলাম। জল হালকা গরম হয়ে গেছে। এবার আমি মাছের ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের ডিম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নিলেই মাছের ডিম কিন্তু সেদ্ধ হয়ে যাবে। 7 মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর মাছের ডিমটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাছের ডিম সেদ্ধ করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি 300 গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। এবার এই ডিমটাকে আমি যেটা করব, এইভাবে হাতের সাহায্যে মাছের ডিমটাকে একদম ঝুরঝুরে করে নেব। পুরো মাছের ডিমটাকে আমি হাতের সাহায্যে একদম ঝুরঝুরে করে নিয়েছি। খেয়াল রাখবেন মাছের ডিমের কোনো ডেলা যেন না থাকে, একদম ঝুরঝুরে করে নিতে হবে। এবার আমরা রান্নাটা শুরু করছি। আবার আমি কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে। এই সময় এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেটা আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন থেতো আর দিচ্ছি একটা টমেটো কুচি। রসুন দেওয়ার পর আমি খুব ভালো করে ভেজে নিয়েছি যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আমি 5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মশলা। এখানে রয়েছে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, দুটো তেজপাতা। এক্ষেত্রে বলবো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এইসব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলা মিশিয়ে আমি আরও 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে হাত দিয়ে স্ম্যাশ করে রাখা মাছের ডিম দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এই লবণটা দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, কারণ আমরা কিন্তু নুন হলুদ দিয়ে মাছের ডিমটা সেদ্ধ করেছিলাম, তাই নুনটা একটু ব্যালেন্স করে দিতে হবে। সব কিছু মিশিয়ে আমি আরেকটু কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার তেল ছাড়ছে আর দেখছেন ডিমগুলো ফটফট করে ফাটছে, মানে একটা আওয়াজ হচ্ছে ফটফট। আমাদের কষানো একদম রেডি। আমি এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হালকা উষ্ণ গরম জল। এখানে এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, তাই জলটা একটু বুঝে দিতে হবে। আলু যেহেতু খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই আলু সেদ্ধ হতে বেশি সময় নেবে না, তাই 1 কাপ পরিমাণ জল দিলেই হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে আমি জলটা শুকনো পর্যন্ত রান্নাটা করব। মাছের ডিমের ঝুড়ি বানানোর জন্য এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। আমি 5 মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন জল শুকিয়ে গেছে। এবার দেখে নেব আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, আলুও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আমি 3 থেকে 5 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব, যাতে এটা আরও ঝুরঝুরে হয়ে যায়। আমার আজকের রেসিপি মাছের ডিমের ঝুড়ো অলমোস্ট ডান। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর একটা জিনিস দিচ্ছি, সেটা হলো 4টে গন্ধরাজ লেবুর পাতা। এই পাতাটা দেওয়া অপশনাল, যদি না থাকে না দিলেও হবে, কিন্তু যদি হাতের কাছে থাকে তাহলে এই পাতাটা দিলে একটা সুন্দর গন্ধ আসে। আর অনেকে যাদের এই মাছের ডিমে হালকা গন্ধ লাগে, আষ্টে গন্ধ বলেন, সেই গন্ধটা কেটে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটি খুললাম। মাছের ডিমের এই রেসিপিটি ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, এছাড়াও আপনারা এটা রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন, তার সাথেও জমে যাবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নিত্য নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি ফিরে আসছি একটি নতুন ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, নমস্কার।